নমস্কার, আমরা চলে এসেছি ভরতপুরের পদমুর গ্রামের জটাধারী মন্দিরে। এটা গুপ্তবৃন্দাবন বলা হয়। এর ভিতরে অনেকগুলো মন্দির রয়েছে। এটা শ্রীকৃষ্ণ। অনেকগুলো মন্দির। সন্ধ্যাবেলার পুজো শুরু হয়ে গেছে। এদিকটা দেখি, পিছনে একটা সুন্দর পুকুর, জলে একবারে এই তো গোধূলি লগ্ন গো। পিছনটা দেখো, আকাশটা একদম রাঙা হয়ে আছে, আর পুকুরে একদম ছায়া পড়ছে দেখো,
বিশাল সাইজ তো।
সুন্দর। কিছু একটা ফুলের সেন্ট, খুব সুন্দর সুগন্ধ আসছে। পুকুরটা দেখো কি সুন্দর লাগছে।
ভক্তরাজ।
ভক্তরাজ হরিদাস মন্দির, হরিদাসের মূর্তি। এখানে নাট মন্দির, এখানে একটা হনুমানজির মন্দির।
এটাই নিতাই গৌর মন্দির, এটাই।
এইটাই দেখো বাসুদেব শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এটা রাধাকৃষ্ণ গৌরনিতাই। সুন্দর রাধা গোবিন্দের মন্দির। আর এই যে ছাতিম গাছ, যার সুগন্ধ এতক্ষণ ধরে আমরা পাচ্ছিলাম দূর থেকে, এবার দেখতে পেলাম ছাতিম গাছ, খুব সুন্দর সুগন্ধ। ফুলগুলো দেখা যাচ্ছে। এই ছাতিম গাছ বোলপুরে প্রচুর দেখা যায় বিশ্বভারতীতে, এখানেও দেখতে পেলাম। খুবই সুন্দর লাগলো জায়গাটা ঘুরতে। দিনের বেলা হলে আরও ভালো লাগতো। যাই হোক, পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে আমাদের, এই জন্য এরকম অন্ধকারে দেখতে হলো। যাই, মূল মন্দিরের পাশটাও অনেক মন্দির আছে। দিকটা দেখে নিলাম। এই যে মহাদেব নাট মন্দির। এই যে মন্দিরের পাশটা যে গুপ্তবৃন্দাবন মন্দির, এটা এবার আমরা দেখব।